এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন টিভি সকাল ইউটিউব চ্যানেল। এই মুহূর্তের কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে বিজেপির প্রার্থী আশিস ঘোষ নির্বাচনী ভোট প্রচারে একেবারে জনঢল। সেই চিত্রটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুবই সংক্ষেপে। কিন্তু গ্রামীণ এলাকাতে ভোট মানুষ যদি দিতে পারে তাহলে বিজেপির প্রার্থী একটা ভালোই র্যাঙ্কিং করতে পারে, বলাই যেতে পারে পায়ে হেঁটে। কিন্তু এবার যে উপনির্বাচনের পরে পরে আমরা দেখে নেব ছাব্বিশের বাংলার গদি বা মসনদ বলাই যেতে পারে একশো আটচল্লিশ ম্যাজিক ফিগার। কিন্তু এই উপনির্বাচনটা সহজ সরল নিয়মে বিজেপির প্রার্থী পায়ে হেঁটে বাড়ি বাড়ি ভোট প্রচারে একেবারে জনঢল বা জনপ্লাবন। এবার কিন্তু ত্রিমুখী লড়াই হতে পারে, তৃণমূলকে টেক্কা দিতেই বিরোধী রাজনৈতিক দলের প্রার্থীরা। তবে বিশেষ মুহূর্তে যদি আলাদা আলাদাভাবে প্রার্থী দিত রাজনৈতিক দলগুলো, তাহলে বিজেপির একটা জেতার একটা জয়ের একটা আশা ভরসা ছিল। তবে একদিকে শাসক দল মুড়ি মুড়কির মতো ছেড়ে বিজেপিতে সামিল হচ্ছে গোপনে, কিন্তু এবার সেই চিত্র উত্তরবঙ্গে বা দক্ষিণবঙ্গে, কিন্তু মাঝামাঝি সময়ের কথা উল্লেখ বা তাৎপর্যপূর্ণভাবে যদি আমরা তুলে ধরি দর্শক বন্ধুগণ, তাহলে দু হাজার ছাব্বিশেই বিজেপি একটা বড় মাপের ফ্যাক্টর হতে পারে। হিন্দু সমস্ত ভোটার কিন্তু বিজেপির দিকে একটা পড়তে পারে। আমরা ধরে নিচ্ছি একশোটা হিন্দুর মধ্যে আমরা ধরে নিচ্ছি দর্শক বন্ধুগণ, তাহলে অর্থাৎ পঞ্চাশ অর্থাৎ পঞ্চাশটা হিন্দু কিন্তু বিজেপির পক্ষে কিন্তু ভোটটা দিতে পারে, আর বাকি সেটা কিন্তু আরো একটা তিন ভাগ হতে পারে, তাই না? এই বিষয়টাও নিয়ে কিন্তু জানার বিষয়। কিন্তু একশোর মধ্যে সত্তর পার্সেন্ট কিন্তু বিজেপিকে চাইছে দু হাজার ছাব্বিশের যে নির্বাচনে ভোটের, সেটাই এখন সরজমিনে। তাই টিভি সকাল ইউটিউব চ্যানেলটি আপনাদের সঙ্গে তুলে ধরেছি। তবে আশিস ঘোষ তিনি যখন নির্বাচনীয় পায়ে হেঁটে ভোট প্রচার শুরু করেন, তখন দেখা যাচ্ছে যে নির্বাচনীয় ভোট প্রচারে একেবারে জনঢল বা জনপ্লাবন। আর সেই সময়ে সেই সময় রাজ্য রাজনীতিতেই ভোটাররা দাবি করছেন প্রার্থীকে ধরে যে আদতে যদি ভোট শান্তিপূর্ণ বা শান্তিপ্রিয় ভোট হয় তাহলে তৃণমূল পরাজিত হবে। তৃণমূল যেভাবে ভোট কেন্দ্রে, অর্থাৎ আমরা দেখব যে বহিরাগত তাণ্ডব কিন্তু ঘটতে পারে। দেখবেন কোন দল বহিরাগত সেটা আমরা উল্লেখ করছি না, কেননা এই রাজ্য রাজনীতিতে আঠারোর যে পঞ্চায়েত ভোট, তেরোর যে পঞ্চায়েত ভোট, সেই পর্যালোচনা বা দু হাজার ষোলোতে যে ভোটটা হয়েছিল বা দু হাজার অর্থাৎ তেইশে যে ভোটটা আপনারা দেখেছিলেন, সেই নিয়মে কি ভোট হবে? দু হাজার এগারোর মতো ভোট এই উপনির্বাচনটা চাইছে বাংলার জনগণ, আম জনতা। শুধু পশ্চিমবঙ্গের কালীগঞ্জের উপর নির্বাচন হচ্ছে তা নয়, কিন্তু অন্যান্য রাজ্যেও, কেরালাতে হচ্ছে বা অন্যান্য রাজ্যে হচ্ছে, কিন্তু বিজেপির প্রার্থী ভোট প্রচারে একেবারে জনঢল, জনপ্লাবন। দর্শক বন্ধুগণ, আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আপনাদের কাছে আমরা এইটুকু বার্তা দিতে চাইছি। কিন্তু হ্যাঁ, এই উপনির্বাচন মানুষের গণতন্ত্রের উপনির্বাচন যাতে প্রয়োগ করতে পারে এই দাবি নিয়ে কিন্তু শাসক বনাম বিরোধী। তবে বিজেপির প্রার্থী হান্ড্রেড পার্সেন্ট জয়ী হওয়ার জন্য আশাবাদী রাখছে।